এখন হয়তো সমস্যা হবে না, কিন্তু পরবর্তীতে আপনার সমস্যা হবে। তাই অবশ্যই টিকটক ভিডিও ডাউনলোড না দিয়ে আপনি নিজের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেন। এখানে কাজ করতে হলে অবশ্যই টিকটক ভিডিও আপনি আপলোড দিয়ে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। অবশ্যই আপনি নিজের ভিডিও নিজে আপলোড দিতে হবে, এমনকি প্রয়োজনে আপনি টিকটক ভিডিও আপনি যদি আপলোড দিতে চান অবশ্যই ক্যাপকাটে যায় বা স্মার্ট শট আছে, অবশ্যই এখানে আপনি কাট সেট করে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। না হলে আপনি যে কোনো মুহূর্তে ইস্যু খেয়ে ফেলতে পারেন। তাই অবশ্যই এমনভাবে কাজ করবেন যেন ইউটিউব ইউটিউব যেন আপনার কে বুঝতে না পারে যে আপনি আরেকজনের ভিডিও ডাউনলোড দিয়ে আপনি আপলোড করতেছেন। তাই অবশ্যই এখানে টাইম মেনটেন করে এমনকি ভিডিও আপলোড দিবেন, অবশ্যই আপনার ভিডিওতে কমেন্ট করা যায় কিনা অবশ্যই দেখবেন। অনেকে দেখা গেছে নতুন নতুন ভাই বোন আছে, দেখা গেছে ওনাদের দুই হাজার ফলো সাবস্ক্রাইবার আছে, কিন্তু এখনও ভিডিও আপলোড দিলে ওনাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে না। তাই অবশ্যই আপনার কমেন্ট বক্সটা খোলা রাখবেন, এমনকি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকের ভিডিও শেয়ার করবেন, শেয়ার করবেন না বলবেন সমস্যা নেই, আপনাকে ওনার শেয়ার করবে। কারণ এখানে আসলে শেয়ার না করলে বা ভালোবাসা না দিলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। সবাইকে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। উনি অনেক কষ্ট করেছে, আপনি অনেক কষ্ট করতেছেন, অবশ্যই আপনার পরিশ্রম যদি বিফলে যায় কখনো কাজে আসবে না। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করে যাবেন প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। আজকে মনে হয় আমাকে কমেন্ট কমেন্ট করতে পারতেছে না মনে হয়, তাই আপনি চেষ্টা করে যাবেন সবাইকে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। এখানে আসলে ভালোবাসার জায়গা, আপনি যদি হিংসা করেন বলে আমি হিংসা করে তাকে লাইক দেবো না, তার অনেক ওয়ান মিলিয়ন বা টু মিলিয়ন লাইক আছে, আমি যদি লাইক দিই তার ক্ষতি হবে, আসলে ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে না। আপনি ভিডিওটা দেখছেন, আপনারও লাভ হবে, ওনারও লাভ হবে। আপনি যদি একটা ভালো কমেন্ট করেন, ওই কমেন্ট থেকে দেখা গেছে দুইটা চারটা সাবস্ক্রাইবার পাওয়া কোনো ব্যাপার না। তাই অবশ্যই ভালো কমেন্ট করতে হবে। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, ভালো কমেন্ট ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব না আমি মনে করি। আর প্রত্যেকটা মানুষ বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, কাউকে স্বার্থ নিয়ে ভালোবাসা দিতে পারবেন না। কারণ দেখা গেছে আমি আপনাকে, আপনি আমাকে সাবস্ক্রাইব করলেন বা ভালোবাসা দিলেন, আমি আপনাকে ভালোবাসা দিতে পারিনি, হয়তো আমি কাজে ব্যস্ত আছি, হয়তো আপনি হয়তো ফ্রি আছেন, তাই বুঝি আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনার সাবস্ক্রাইবটা উড়ে নেবেন, তাহলে কি আপনি এগিয়ে যেতে পারবেন? মনে হয় না। তাই প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, এমনকি নিজের ধৈর্য থাকতে হবে। ধৈর্য যদি না থাকে কখনো সফল হওয়া যায় না। যে কাজে করেন অবশ্যই ধৈর্য থাকতে হবে।
আমি দেখা গেছে সারাদিন দেখা একশো দুশো ভিডিও দেখি বা পাঁচশো ভিডিও দেখি, কিন্তু সবাইকে আমাকে সাবস্ক্রাইব করে বা সবাইকে আমার ভিডিও দেখে দেখে না। তো তাই আসলে চেষ্টা করতে হবে, বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। আপনি যদি বিনা স্বার্থে ভালোবাসা না দেন, আপনি কখনো কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করে সফল হতে পারবেন না। অবশ্যই নিজের ভিতরে ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে কখনো সফল হওয়া যায় না। আপনি যে কাজ করেন অবশ্যই ওই কাজে মনোযোগ দিতে হবে, মনোযোগ না দিলে কখনো সফল হওয়া যায় না। আপনার ভিডিও এখন দিচ্ছেন, দেখা গেছে পঞ্চাশটা বিশটা ভিউজ হচ্ছে, আপনি ধৈর্য থাকতে হবে। আপনি দেখবেন একটা ভিডিও ছাড়বেন, দেখবেন one million two million views আসবে। তার জন্য আপনার অপেক্ষা করতে হবে। অপেক্ষা না থাকলে সফল হতে পারবেন না। অপেক্ষা করতে হবে, এমনকি চেষ্টা চালিয়ে যেতে হবে, এমনকি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা না দিলে কখনো সফল হওয়া যায় না। তাই চেষ্টা করে যাবেন প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। এমনকি প্রত্যেকের ভিডিও দেখবেন, দেখার পর ভালো কমেন্ট করবেন, কারণ ভালো কমেন্ট না করলে কখনো আপনি সফল হতে পারবেন না। ভালো কমেন্ট আপনাকে অনেক দূরে নিয়ে এগিয়ে যেতে পারে, এমনকি আপনাকে পরিচিত করতে পারে। কারণ একটা মানুষ যখন ভালো কমেন্ট করে, তাকে ফলো করে মানুষ, যে সে কী কমেন্ট করেছে, কী ভিডিও ছাড়ে, অবশ্যই হয়তো ইউটিউবের হয়তো ভালো কিছু বোঝে। তাই অবশ্যই ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, আপনার ভিডিও দেখবে মানুষ। আর আপনিও চেষ্টা করবেন মানুষকে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। এমনও ভাই বোন আছে, দেখা গেছে ওনাদের ভিডিও আমি একশোটা দেখি, কিন্তু ওনারা দেখা গেছে আমার একটা ভিডিও দেখে না। তাই আমি হিংসা করলে লাভ হবে? লাভ হবে না। অবশ্যই প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে।